হালিশহর চৈতন্য ডোবা ঘাটে দিলীপ ঘোষের সম্বন্ধে পড়ল বিতর্কিত পোস্টার। ওই পোস্টারে লেখা, একুশে জুলাই যারা দিলীপ দাকে তৃণমূলে পাঠাচ্ছিল তাদের ঝাঁপ দেওয়া স্থান।
এই এখানে যে একটা পোস্টার পড়েছে দিলীপ ঘোষের সম্বন্ধে লিখেছে, তো আপনারা দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
মানে কি সকাল থেকেই লাগানো ছিল নাকি?
সকালেই লাগা, আমি তো এসে দেখলাম।
আপনি এসে দেখেছেন, কে লাগিয়েছে না লাগিয়েছে আপনারা জানেন না, তাই তো? এরকম পোস্টার ছিল এখানে, তাই তো? কি এক জায়গায় রয়েছে না আরও রয়েছে এখানে?
এক জায়গায় তো দেখছি, আমি তো এক জায়গায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত বিশ্বাস।
আপনি এখানকারই বাসিন্দা?
আমি এখানকার।
ঠিক আছে।
স্থানীয় বাসিন্দারা জানায়, আমরা দেখিনি কে পোস্টার লাগিয়েছে, কিন্তু সকাল থেকে দেখছি পোস্টার লাগানো।
দাদা, আপনাদের এই যে চৈতন্য ডোবা যে ঘাটটি রয়েছে, যেখানে দেখা গেছে আপনাকে অনেকবার সে ঘাটের মেরামতি করতে, ঠিক আছে, হঠাৎ করে কিন্তু আজকে দেখা গেল সেখানে দিলীপ ঘোষের একটা বিতর্কিত পোস্টার, যেখানে বলা হয়েছে দিলীপ ঘোষকে যারা তৃণমূলে পাঠাতে চেয়েছিলেন তারা এই গঙ্গার ঘাটে এসে ডুব দিতে, পাপের ডুব দিলে পাপ মুক্তি হয়ে যাবে। এসব কারা করছে?
দেখুন, প্রথমে হচ্ছে এটা তো আমার দেওয়া উচিত, এটা টাউনের প্রেসিডেন্ট বাইট দেওয়া বাইট দেবে সবটা।
হুম।
তো আপনি বলছেন যখন ঠিক আছে, আমার কাছে যখন এসছেন, যেহেতু আমার ওয়ার্ডের ভিতরে, প্রথম কথা হচ্ছে কে বলেছে, আমাদের দলের থেকে কে বলেছে দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেস জয়েন করে? দিলীপ ঘোষ বিজেপি লোক, সেদিনও ছিল, আজকেও আছে। তৃণমূল কংগ্রেসে বিজেপিকে দিলীপ ঘোষকে দলে নেবে এটা কে বলেছে? কে বলেছে? ওটা বিজেপির প্রচার। আর তৃণমূল কংগ্রেসে অত সময় নেই ওই দিলীপ ঘোষের মতো লোককে নিয়ে ভাবার মতো, ওই সমস্ত বিতর্কিত লোককে নিয়ে বা তৃণমূল কংগ্রেসে এত সময় নেই। কারণ আমাদের সময় হচ্ছে দু হাজার ছাব্বিশে আমাদের চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার জন্য অত সময় নেই। ওরা নিজেদের ওই টিআরপি বাড়াবার জন্য এই সমস্ত ফ্লেক্স ফ্লেক্স পোস্টার ফোস্টার ছেড়ে ওগুলো করছে। এই কারণে তৃণমূল কংগ্রেস এখন ভাবার সময় নেই।
হ্যাঁ।
ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর মৃত্যুঞ্জয় দাস বলেন, এইসব পোস্টার বিজেপি লাগিয়েছে, তারা হাইলাইট হতে চাইছে। আমাদের তৃণমূলের অত সময় নেই দিলীপের বিষয়ে ভাবার। আমরা ছাব্বিশে দিদিকে মুখ্যমন্ত্রী করার জন্য ব্যস্ত রয়েছি।